যাবে কেউ জেনে যাবে।
তুই চুপ কইরা থাক, আমি বুক।
গাইস, কি অবস্থা সবার? আশা করি খুবই আছো ভালো, আমি অনেক ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখি তো বুঝে গেছেন কার মারমোয়াজি গার। তো আর না করি দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা কথা, গুরুজনেরা আর ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো আর না মেরে ভাট, চলো আজকের ভিডিও করি লেস্ট।
এসে দেখি বাসায় কারেন্ট নাই।
এই রকম বিড়াল যদি আমিও হতে পারতাম, ঘরে বসে শিশু খাদ্যের করতে পারতাম আহার, কিন্তু ভাগ্য তোর তাহার, যেই বিড়াল শিশু খাদ্যের করতেছে আহার।
ওরে আমার লুটু পুতু, ওরে আমার পুতু পুতু, কই গেল রে?
বলছি মামুনি, বেশি দূরে যায়নি, তোমার নিচে একটু গর্ত আছে তো ওখানেই যাওয়ার জন্য ছটপট করতেছে।
এই, কই গেলি তুই? তুই কোনো কথা আমার মান সম্মান সব শেষ করে দিলি।
বলছি মামুনি, তোমার যদি মান সম্মান থাকতো তাহলে তুমি এই সব ভিডিও পাবলিক করতে না।
আমার জানটা, আমার জানটা কই গেল? জানটা চলে গেছে জানের বাড়ি।
কি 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 আরেকবার বলুন কি?
জানটা চলে গেছে জানের বাড়ি।
কারণ তোমার জানে তো ওটাই আদর্শ জায়গা।
মানে কি বলবো, যাই হোক।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে।
বলতেছি মামুনি, তোমার বেবির তো গরম লাগে নাই, গরম তো তোমারই লেগেছে, কারণ বেবি তো বেরিয়েই চলে গেল, যেই জন্য তুমি ঠান্ডা হয়ে গেলে।
গরম লাগে, গরম লাগে।
তোরে মনের সুতোয় বান্ধা রাখি।
বলছি মামুনি, আমাকে মনের সুতায় বেঁধে রেখে কোনো লাভ নেই, কারণ আমি কোনোদিন খাই না পুদিনা, আর এই সব টিকটকার ছাপড়িদের আমি কোনোদিন চুদি না।
মনটা জানে মন আমার যায় শুধু সখার পানে।
সকার প্রাণে গিয়েও কোনো লাভ নেই মামুনি, কারণ সকার কাজটা আগেই সখী করে ফেলেছে।
নেক্সট.
ඒ රූපෙට මං ආස වුණත් බාල වුණා.
বালাও না কি না সেটা আমি জানি না, কিন্তু সত্যি কথা তোমারটা বালাও।
පෙම්වන්ත හිතින් හීන මවන් බාර වුණා. ඔබ මාගේද මං කාගේද දැනගන්න වුණා.
তোমাদের মতো ছাপড়িদের আমরা চুদিও না।
নেক্সট.
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
হ্যাঁ, না বলছি মামুনি, দেশে কি ছেলের খুবই অভাব পড়লো, শেষে গরুটাকেও ছাড়লে না?
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
বুকে ঘুমার পরে তোমার পোদ মারবে কে? আমি হচ্ছি বেকার ছেলে বলতে পারিতে, বাড়ি গিয়ে পোদ মারতাম ফিজ নিতাম না। এই গানটা কেমন লাগলো
भाई? मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গাইস? এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তত।